আমরা ভাগ করে করে দুই উপজেলায় সবাইকে বললাম যে দেখেন একেবারে গরিব মানুষ কারা আছে তাদেরকে দেওয়ার জন্য ওইখান থেকে আমরা ভাগ করে করে দুই উপজেলায়। এই প্রথম মনে হয় ঐচ্ছিক ফান্ডে, আমি আগে জানতাম এই অল্প টাকা দিয়ে যতটুকু পারেন আমরা এই প্রশাসন সহ চুনারুঘাটের ইউএনও মহোদয়, প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন অফিসার সহ এখানে আমরা যারা আছেন, আমাদের সিএনজি সমিতির কাদির সরকার ভাই আছেন। বৃষ্টির দিনে আমি আপনাদেরকে বলতে চাই যে বৃষ্টির দিনে কষ্টটা আমাদের বেশি হয়, রাস্তাঘাট বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায়। আপনারা শুনে আরো আশ্চর্য হবেন, চুনারুঘাটে এই চার দিনে কাজ চলতেছে প্রায় সত্তর লাখ টাকার রাস্তার কাজ চলতেছে এবং চার দিনের মধ্যে কাজ কমপ্লিট করতে হবে। গতকালকে আমি দেখলাম যে অলরেডি গিলানি দেখলাম একটা রাস্তার কাজ শেষ করে বালু টালু ফালাই উদ্বোধন করা হয়েছে, ভিডিওটা আমি শেয়ার করছি। এবং সব জায়গায় আমার কথা হচ্ছে যে এই সরকার বা আগের সরকার কি পরিমাণ টাকা আমাদেরকে দেয় এটা আপনাদের সামনে নিয়ে আসবো, আর ঠিক মতো বন্টন করতে পারলে কতটুকু করা যায় এটা আপনাদেরকে দেখাইতে চাই। একটা প্রজেক্ট আনা যায় কিনা এটা আমি মহান সংসদে তুলে ধরবো, যাতে মাননীয় প্রধানমন্ত্রী যদি নজর আমরা নজর আনতে পারি, বলা যায় না এটার একটা প্রজেক্ট আমরা করতে পারবো বলে আমার একটা বিশ্বাস। আমি বলতে পারেন যে নাওয়া খাওয়া বাদ দিয়া রাইতে দুইটার সময় মানুষ যায়, আবার সকালে সাতটার দিকটা আবার মানুষ চলে আসে। তারপরে আমার জীবন মনে করতেছি যে যতটুকু ইবাদত মনে করে করতেছি তো, যার কারণে আমার ওই যে কষ্ট হইলেও মন ভাঙে না। আমার কাছে মনে হয় যে এখন একটু কষ্ট হইতেছে কিন্তু ইবাদত তো হইতেছে, ইবাদত মনে করে করতেছি, যার কারণে আমার শরীরের উপরও প্রভাব পড়ে না। আর আপনারা যারা আইছেন সবাই আপাতত এই দুইটা করে আমাদের আমের চারাও দেওয়ার ব্যবস্থা করো যারা এখানে আসছেন আর কি, তাহলে এই টাকার সাথে সাথে আমের চারাটাও তারা লাগাইতে পারবেন। সুন্দর করে সিস্টেমটা বলে দিবা কিভাবে লাগাইতে হয়। আর গাছটা একটু পরিচর্যা করতে হবে। আমার বাচ্চা মনে করে মনে করেন যে আপনার ঘরে আমার একটা বাচ্চা আমি দিয়ে দিছি আর কি। Thank you, thank you.